কাজ করবে মূলত আস-সুন্নাহ ফাউন্ডেশন।
বাগেরহাটের রামপালে শীতার্ত পরিবারের মাঝে শীত বস্ত্র বিতরণ করেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। 21 ডিসেম্বর শনিবার সকাল 10টায় রামপালের ভাগা বাজার সংলগ্ন বালুর মাঠ চত্বরে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে এই আয়োজন করা হয়। আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্কিল অ্যাডমিন মাসুম বিল্লার সঞ্চালনায় অনুষ্ঠানে রামপাল উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর রহমান অতিথি হিসেবে উপস্থিত থেকে শতাধিক শীতার্তদের হাতে কম্বল, চাদর ও শীতের টুপি উপহার হিসেবে তুলে দেন।
মূলত আস-সুন্নাহ ফাউন্ডেশন করোনাকালীন সময় থেকে কাজ করে আসছে।
প্রথম অবস্থায় খাদ্য বস্ত্র দিয়ে সহযোগিতা করেছেন, পরবর্তীতে গৃহ নির্মাণ করে মানুষের পাশে থেকেছেন।
শীতের এমন পোশাক পেয়ে উচ্ছ্বসিত হন সুবিধাভোগীরা। এ সময় ব্যবসায়ী নুরুজ্জামান শেখ, ডাক্তার শফিকুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ও স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মোনাওয়ার রনি, রামপাল, বাগেরহাট।